Hello everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। শুভ দীপাবলি সবাইকে, কালী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো এখন
গৌরী এখন রাতে পুজো তো, ওই জন্য আসবে না, দিনে হলে রাতে চলে যেত, রাতে থাকবে না।
হচ্ছে আজকে কালী পুজো, তো তোমরা সবাই জেনেই গেছো অলরেডি যে আমার বাড়িতে কালি পুজো হবে এবছর।
ও ছেলে বেরোয় না।
তো চলো তোমাদেরকে কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে এক ঝলক দেখি। এখানে সমস্ত কিছু রেডি করে রাখা আছে, মানে মোটামুটি।
বললাম তাহলে জামাইবাবুকে পাঠিয়ে দাও, বলছে জামাইবাবু চলে গেলে আমি একা একা থাকবো কি করে, আমি তো একা থাকতে পারি না।
তো এটা দিয়ে মালা গাঁথবো। এই যে ভোরবেলাতে গিয়ে নবদ্বীপ থেকে মালা নিয়ে এসেছি একটা একশো আটটা জবা ফুলের। এখানে সমস্ত কিছু মানে জোগাড়জান্তির জন্য রেখে দিয়েছি। রাতে সমস্ত কিছু জোগাড় করবো। আর মাকে তো তোমরা আগের ব্লগে দেখেছোই। আর এই দেখো মা, ঠিক আছে, এই যে
এই শুনু, তুই চান করে প্রদীপ মদীপ গুলো সব ঠিক করে নে।
হ্যাঁ, আর এই যে আলপনা দিয়েছি, ছোটোখাটো আলপনা দিয়েছি ভেতরে, ঘরে বেশি দিইনি কারণ ল্যাটা ব্যাটা হয়ে যাবে না ওই জন্য। আর এখানে দিয়েছি একটুখানি, এখানে একটু, এই দেখো এইখানটা করে একটা আলপনা দিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে এখানে হচ্ছে বৌদি পুতিমা এরা সবাই রাতের ভোগের জন্য রেডি করছে। বাইরে আলপনা দিয়েছি, ওখানে একটুখানি মায়ের কাছে দিয়ে দিয়েছি। আর এখানটা করে বাইরে এই যে দিয়েছি এখানে এইরকমভাবে, ঠিক আছে, এরকমভাবে দিয়ে ঘরের দিকে এইখানে একটা চেন করে দিয়েছি। তো তো তারপরে হচ্ছে এখানে এই যে একটা মালা, আর হচ্ছে এই যে কলা গাছ, কলা গাছ দুদিকে দুটো দেওয়া হয়ে গিয়েছে, সিঁড়িতেও দিয়েছি আলপনা। তো চল তো চলো এখন কোনটা, ওই তো ওই যে ওই যে একটাও ব্লগ করার টাইম পাইনি। তো চলো, দিদিও এসছে, দিদিকে এখন দেখাচ্ছি না, ও বলছে এখন নাইটি পরেছে তো এখন কাজ বাজ করছে, ওই জন্য দেখাতে যাবে না,
কি ওই তো ওখানে ধোয়া হয়ে গেছে শাড়ি, ধোয়া হয়ে গেছে শাড়ি দিয়ে, এখানে সায়া আছে, সাইকেলের ওপরে আছে, দেখেছিস?
সাজুগুজু করবে তারপরে দেখাবে। তো চলো দেখতে থাকো। এখন এটা করিনি, এই এটা অনলাইনে নিয়েছি গাইস, আমি ঠকিনি, আমি ঠকিনি, মিশো থেকে নিয়ে, মিশোতে না ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আমি ঠকিনি। একশো অষ্টাশি টাকা নিয়েছে এই চাদরটা, বুঝতে পারছো, কভার সমেত। তো চলো এখন কি কি রেডি করব না করবো সমস্তটাই শেয়ার করবো এরপর থেকে, কারণ এর আগে থেকে আমি পারিনি। হ্যাঁ দাঁড়াও, তো চলো এখন স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
এখন ফল বানানো চলছে, এই যে পুকায় সোনু বাটা সাজাচ্ছে, কাকি, এই যে বৌদি, ওইদিকে বাইরে খিচুড়ির সব কিছু চলছে। আর এই দেখো, তোমরা মায়ের সাজ দেখেছো, তাও আরেকবার দেখে নাও। এই যে এদিকেও শুয়ে আছে, এই যে আমার মা।
আমি অনেকক্ষণ বাদে আবার কথা বলছি, তাও কথা বলতে নেই। তো সমস্ত কিছু রেডি, একবার দেখিয়ে দে বাটা মাটাগুলো, ঠিক আছে? সমস্ত কিছু রেডি। এবার জাস্ট ব্রাহ্মণ আসবে, ঢাকি আসবে, পুজো শুরু হবে। তো চলো এইবারে আমি একটুখানি রেডি হয়ে নিই। তো রেডি হয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো গাইস, আমিও রেডি হয়ে গেছি এখন। তো এখন পুজো করতে আসিনি, আস্তে আস্তে সাড়ে সাতটা মতো বাজবে। তো এরা সব হাফ ইত্তেস করে বসে আছে, কি সুন্দর, তোমাদেরকে একবার দেখাই। করে বসে আছে অঞ্জু দিদি বসে আছে, ঠিক আছে? এখানে জোগাড় সব কমপ্লিট। এই যে তোমাদের পুরোপুরি দেখানো হয়নি, এই যে জোগাড় পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে? তো চলো এবার আমি বাইরেটা দেখাই তোমাদেরকে। এই যে ঢাক চলে এসছে, এই প্রতিমা রেডি, ওদিকে দিদি, এদিকে দিদি, মা, মা এখনো রেডি হয়নি, মামি রেডি, বুনি ওই যে শুয়ে আছে। আর হচ্ছে এই যে বাবাও চলে এসছে। ও বাবা একবার তাকাও, হাই করো, হাই। কেউ না ভিডিও এখনই কাছ থেকে এলো তো। এই দেখো পুরো বাঁদর মতো। আমি এটা থাম্বনেলে লাগাবো, আমি এটা থাম্বনেলে লাগাবোই। ওই যে সবাই বসে আছে, দেখো বাইরেটা কি সুন্দর আলো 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 আলো, ঠিক আছে? কি ভালো লাগছে। ও বাবা সত্যি কথা কথা বোম বোম না সরি, বাজি টাজি একটু এনে দাও,
অনেক ইয়ে অনেক দাম বলছে, আবার দেখে এনো একটু বুড়োর দোকানে,
একটু রং মশলা, একটু তুবড়ি,
ওখানে অনেক দাম বলছে, একটু পয়সা পয়সা দেখে এনে।
টুপরিগুলো না একটুকু ভালো
তুবড়িগুলোই তো ভালো লাগে, হুশ করে উঠবে।
অনেক নাকি দাম বলছে আজকে।
কত দেখ, কত দেখ, হ্যাঁ
হ্যাঁ, ওই জুতোটা এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গুড্ডু, আয় এখানে আয়,
দাদার মাথায় পাকা চুল।
জানি, দেখো সিক্রেট বলবো।
আয়।
তো এই দেখো এখনো আলোগুলো জ্বালানো হয়নি। আর হচ্ছে তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে নিই চলো যে কি কি হয়েছে। চলো এখানে সমস্ত কিছু ভোগ টোক রয়েছে, এখন দেখাবো না, পরেই দেখাবো, কারণ এখন আমি পাচ্ছি না এনার্জি।
গাইস দেখো অঞ্জু দিদি কি হাসছে গো, ওরে বাবা রে, বৌদির আবার সাত পাটি বেরিয়ে গেছে গো। এটা কি হাসি, এ এটা কি হাসি, এই কি হাসছে কি জানি এগুলো। এই বৌদির মুখটা, এই বৌদির মুখটা বেঁধে পুরো চকচক চকচক করছে ক্যামেরাতে। এই ফেটেছে, কি ভালো লাগলো। এই দেখো গাইস, এখন আমাদের বাড়ির অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম, ঠিক আছে।
অবতংসং রত্নকল।
ওম সর্বমঙ্গল্যমঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে স্বাহা। নমঃ। ওম ওম অপরাজিতাং চ পীতং সূত্রं পরম পদं কপালং পাতু মাচং সর্বস্তি প্রেরয়েত দেবী অপরাজিতা।
আরে চোখের শিরা মিরা সব লাল হয়ে গেছে,
ওম রিং অপরাজিতা দেবী পাদুকাं পূজয়ামি দেব্যं জয় নমঃ।
চোখের শিরা মিরা সব লাল হয়ে গেছে।
আমার দিদি বাচ্চা মানুষ করছে। এ বাবা, এই মুখটা দেখ না। আর আমার বন্ধু এসছে। আর এদিকে সবাই বসে আছি আমরা। এই যে আমার খুব গরম করছে, যেটা আমি বলে বোঝাতে পারছি না।
ওই নমো নমো।
এখানে আমি মোমবাতি জ্বালিয়েছি, ঠিক আছে? দাঁড়াও তোমাদেরকে একবার ফুল দেখাই। এই হলো এখন বাড়ির ঘরের অবস্থা, খুব ভালো লাগছে যেটা আমার। এই যে গাইস দেখো, আমার দাদা কিন্তু পুজোর এখানে বসে বসেও রিলস দেখছে।
পাশভক্ষं সপরিবারং স্নাनं কুশलं তর্পয়ামি নমঃ তর্পয়ামি স্বাহা।
ভাবতে পারছো তোমরা কোন লেভেলে ও ভিডিও দেখছে।
ফেলে দেবেন না, কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী বিষ্ণু প্রদায়িনী মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প পত্রাঞ্জলি সহিত শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমদ দক্ষিণা কালিকা ওই নমো নমো।
আর মোমবাতি জ্বালিয়ে দিবি না ধূপকাঠিটা? এই অঞ্জলি জ্বালিয়ে দে।
করে দে।
চোখে কপুর লাগবে বলবে একটু রাখি।
এ বুড়ি, ওই
কি
শঙ্খ বাজাও, কই দাও শঙ্খটা দাও, বুড়ি দাও,
কি বাইরে দিয়ে আসো তো। যাবো, বাইরে যাবো।
পুরোটা টানো না।
জাল জাল প্রদীপগুলো জাল প্রদীপগুলো জাল। পাঁচটার মধ্যে
আমাদের পাঁচটার মধ্যে, পাঁচটা কি সাড়ে চারটের মধ্যে আমাদের রেডি।
এবার তাহলে যদি আগে বলতেন যে আমাদেরটা আগে করতে, তাহলে আপনাদেরটা আগে করে দিই, তারপর ওখানে যেতাম।
সেটা কি করে জানবো? এখন ইন্দ্রদা ইয়ে বলছে যে তুমি ইয়ের মধ্যে চলে আসবে, সাড়ে পাঁচটা ছটার মধ্যে চলে আসবে, ওই জন্য আর কি।
তাই তো কথা ছিল, লোক যে এরকম করবে কি করে জানবো?
বৌদি চলো, বৌদি চলো।
নাহলে আমি বলেছিলাম যে চারটে সাড়ে চারটের দিকে চলে আসতে।
কই তোর ফোনটা কই রে?
খালি ইটগুলো দিন, হ্যাঁ ইটগুলো দিন।
দে ইয়ে না ইটগুলো দিতে বলছে দেখি কোথায় গেল, ওই তো দে।
হুম হুম।
দক্ষিণা কালিকা ওই নমো নমো বং তস্মৈ অষ্টবিংশতি দীপায় নমো, তস্মৈ অষ্টবিংশতি দীপায় নমো, অষ্টবিংশতি দীপায় নমো নমো। ওম গঙ্গাধরায় নমো নমঃ। ওম বাগেশ্বরী মাতা ওম হুম বসট। ওম চিৎপিঙ্গাল হন হন দহ দহ পচ পচ সর্বজ্ঞাপায় স্বাহা। ওম দহন সর্ববাচায় সর্বজ্ঞাপায় বা। ওম চিৎপিঙ্গাল স্বাহা। ওম হ্রিং হ্রিং সূর্যায় স্বাহা। ওম ক্রিং ক্লিং সোমায় স্বাহা। নৃত্য ভৈরবায় স্বাহা। ওম চণ্ড ভৈরবায় স্বাহা। ওম গং গঙ্গায় স্বাহা। ওম জং যমুনায় স্বাহা। ওম সদাশিব মহাপ্রেত স্বাহা। ওম পদ্মস্পানায় স্বাহা।
একটা জায়গার মধ্যে দুধ, গঙ্গা জল আর দই দেবে না? ওম কাশ্যপস্য ত্রায়স্বামো, ওম কাশ্যপস্য কাশ্যপস্য ত্রায়স্বামো, কাশ্যপস্য ত্রায়স্বামো।
গাইস পুজো কমপ্লিট, এরপরে তো সব ক্লান্ত হয়ে গেছে গাই। এ মামা লাইটটা জ্বেলে দে। এই দেখো সবাই বৌদিকে সব থেকে বেশি ক্লান্ত লাগছে। এই যে
ওর মাটা চলে গেছে।
কি বাবা,
সাড়ে দশটা।
ক্যামেরাটা আমার হেজি লাগছে গাইস। পুজো তো এত রাত হয়ে গেল, ওই জন্য এখন আর কেউ প্রসাদ নিতে আসবে না I think. এই যে মা, ঠিক আছে,
পা দিয়ে দিলে তো বসে থেকে আমরা।
হ্যাঁ রে,
যে বলো ওইভাবে জ্বালা না জ্বলবে না, ওইভাবে নয়, ওটা না, ওটা টিপে ধর।
এটা
হ্যাঁ, দিয়ে ওইভাবে জ্বালা। ওটা ছাড়।
পালিয়ে আয়। ও চিল্লালো কিভাবে দেখ।
রাখ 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 রাখ।
আমি বললাম রাস্তা
ওই
বাবারে,
অনেকক্ষণ হলো কিন্তু। হ্যাঁ
জয়পুর না ওটা।
এইটুকু।
এ বড়টা নিয়ে আয় না।
হ্যাপি দিওয়ালি গাইস, টাটা। এখন খাবো খিচুড়ি। হয়ে দেখ, শুধু শুধু চোখে মারবে।
চোখে কি লাগছে তাকাতে পারছিস? এ তাকিয়েই আছে এখন। হ্যাঁ
ওই যে
চোখে লাগছে, চোখে লাগছে।
জেনারেটরের আওয়াজে।
এখন খেতে বসলাম। তো এখন বাজে বারো, সাড়ে বারোটা পুরো পাক্কা। তো এখন খেতে বসেছি। এই যে খিচুড়ি, তরকারি আর হচ্ছে পায়েস, মিষ্টি।
আমার মুখ দেখার আমার কোনো এনার্জি নেই।
এ বাবা, এটা কি? এ মা, এ টাকা লিপস্টিক গালের মধ্যে ল্যাপটা।
ওই তো লাইলন ব্যাগ।
লাবু
এ প্রতিমা, মা আর আমি বসেছি।
টাটা।
টাটা, গুড নাইট সবাইকে, শুভ দীপাবলি আবারও। কে কে কেমনভাবে দীপাবলি সেলিব্রেট করলে আর হচ্ছে কার কার বাড়িতে পুজো হলো আজকে অবশ্যই জানিও, আর কমেন্ট বক্সে অবশ্যই ছবি দিও। তো চলো আজকের মতো tata, good night, love you, thanks for watching, bye. আর কালকে আবার দেখা হচ্ছে। হ্যাঁ যাই, তো কালকে আবার দেখা হচ্ছে, চলো টাটা। আর এই যে ওই নৈবেদ্যটা যেমন করেছি দেখো তেমনই রয়েছে, ঠিক আছে। সো গাইস, এটা হলো মানে পরের দিনকার মানে দধি কর্মার দিনের ভিডিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার আসছে বছর আবার হবে, মাকে আসছে বছর আবার আনবো নতুন রূপে বড় করে। তো চলো এই বছরের মতন এখানেই সমাপ্ত করলাম ভিডিওটা, মানে কালী পুজোর ভিডিও আমার বাড়ির, ঠিক আছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিতে ভুলো না। এটা কিন্তু আবারও বলে দিলাম, এটা কিন্তু পুজোর পরের দিন মানে মঙ্গলবার দধিকর্মা পুজো করার সময়, ঠিক আছে। এটা মায়ের ঘট বিসর্জন করে দিল ঠাকুরমশাই। তো এরপরে তোমরা কে কাদের কাদের বাড়ি পুজো হলে অবশ্যই জানিও।